আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো তাকবীরের হাতে একটা, এটাকে বলে সারস পাখি, মূলত সারস কিনা জানি না, আমরা মানে আঞ্চলিক ভাষায় বা গ্রামের ভাষায় বলি সন্না। সাউন্ডটা শুনেই হয়তো বুঝতে পারতেছেন আপনাদের এলাকায় কি বলে ডাকে। পাখিটাকে একটু দেখাই, টুর মারে কিনা আমার ভয় করে মাইগু। তো তাকবীর হচ্ছে এটা পাইছে। তাকবীর কোন জাত পাইছস?
ওই।
যে কলা গাছের সিপাই। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই যে দেখেন রাস্তাঘাট ভিজা এখন। তো প্রথমে নাকি এই আর একটা পাখি, এটা মানে এটা মানে সঙ্গী রে, এটা কি এক এক।
সারো সারো সারো। না, সারো সারো।
তো এই যে এখানে আর একটা পাখি দেখছেন, তো এখানে ছিল নাকি পাখিটা, নাকি মানে বৃষ্টির সময় এখানে ছিল, তারপর হঠাৎ করে আইসে উইরা আইনে বইছে।
হ্যাঁ। হুম।
এই কলা গাছটি সিবাত বইয়ে নাকি পড়ে গেছে নিচে, মানে বীজে পাকটাক সব সুবুন ছিল, ভিজা ছিল। এই যে এখন হচ্ছে মাথাটা ভেজা, কাঁপতাছে পাখিটা, কাপড়টা করে রাখ। তো তাকবীর পাখিটা ছাইরা দে,
হুম। আরে না,
কি কি করবে?
দেখছি কষ্ট করে।
কষ্ট করে দশস কি তুই? কি কষ্ট কি তুই উইরা উইরা যা দশস নাকি এটা নিচে হসছে এটা দশস? এটা কষ্টটা কই করছস?
নাসা আছে শীত আমার।
তো তোরা তো নাচাইছি না, তুই নাচালছে কি বাই নাচাইছে তোরে?
দত্তাম দত্তারিম বাবুর আমার দিকে না দিকে না।
তো হেন থেকে না যায় তো ওরা তোমার বই, তুই একটা মুরগি কি চাইলে দত্তারবে? দত্তারতে না। এ পাখিটা অসুস্থ হইয়া হসছে না বা বীর্য হচ্ছে, যেন তুই ছাইরে দে, ছাইরে দিলে আল্লাহ তোরে সব দিব।
সালামত রে ওই ওই যে দেখেন।
পাখিটা হালবে ভালো লাগে রে, তুই ফাল দাতে না, তুই ভালো করে খাওয়া যাতে না।
হালাম।
এটা এই আগে থাকি মনে কর আকাশে উঠছে, বুঝছস?
পাখি পাইছে,
ঘুরে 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 মনে কর খাইছে না, তুই এটা যদি ছাইরে দেস তাহলে হ্যাঁ সুন্দরভাবে জীবনটা পরিচালনা করতে পারবে।
সারে দাও। সারে দিত।
ইস কাঁপতাছে পাখিটা, ঘুরে রাখ। তুই যদি ছাইরে দেস তাহলে এক কথা, বুঝছস?
হুম।
না খাইবে। হ্যাঁ হ্যাঁ
Bye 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 গো।
খায় ফল তাই রে গাইস, কোন মানে কোনো বিশ্বাস নাই, পোলাহান মানুষ সে কি করে না করে আল্লাহ জানে। তো আমি মনে করি ছাইরে দেওয়াটা বেটার। ইস অনেক ঠান্ডা লাগছে পাখিটার বৃষ্টিতে।
না, আমি একটা পাখি ধরতাম না, একটা আলাদা পাখি ধরতাম না।
আসলে এই যে ঝড় বৃষ্টি হয় তখন হচ্ছে পাখিরা যদি বাসায় না থাকে, হঠাৎ করে বৃষ্টি আসে, হঠাৎ করে ঝড় আসে, এই সময় যদি পাখিরা বাসায় না থাকে তাহলে হচ্ছে তাদের জন্য প্রবলেম হয়, কারণ বাসায় ফিরতে পারে না, এর আগে জ্বরের কবলে পড়ে এবং তারা এক প্রকার অনেকে আছে মারা যায় বক, জ্বরের সময় অনেক বকও পড়ে এখানে। নাকি তাকবীর আগে বক পড়তো না জ্বরের সময়?
হ্যাঁ।
এখন আর বক টক পড়ে না, না? ও তো তামিম কি তুমি মাছ মারা যাও নাকি?
পাখিটা বেমার মরে যেতেছে।
হ্যাঁ।
বাবা, মাছ মারা যাও না ফোনা মারা?
না, মাছ মারা থেকে বাদিন।
ও তো দেখি, তা আমি এবার দু একটা ঠেলা দেখি কীরকম মাছ উঠে। আয় তাকবীর,
মাছ উঠবো।
ঠিক আছে তামিম, তুই দুইটা ঠেলা দে দেখি। তো ভিউয়ার্স আপনারা কমেন্ট করে জানান যে পাখিটা কি করব। পাখিটা যদি আপনারা যদি বলেন ছেড়ে দিতে তাহলে ছেড়ে দিব, আপনারা যদি বলেন যে ফালতো তাহলে পালবো। ঠিক আছে। কাপড়টা সরা একটু দিয়ে, পাখিটা একটু টানা আছে, কাপড়টা দিয়ে ঘুরে রাখ। দেখি কি মাছ হচ্ছে। তামিম মিয়া টেলা মাছ দেখি। ও বাবা কোন যাইতাছি, একটা বাইলা মাছ হচ্ছে।
তারপরে আলুর মধ্যে একটা একটা করে উঠে দিলে উঠে যেরকম এরকম
এখন দেখি দুই সাইডে ঠেলা শেয়ার করবো আপনাদের সাথে।
প্লাস্টিক।
তো ভিউয়ার্স এগুলো হচ্ছে এই কয়েনগুলো শেষা হয় না এখনো, মানে বৈশাখ মাস গেছে যখন শুকনা সিজন ছিল তখনও শেষে নাই,
আমি না হাতে
এখনও পানি আছে, আগেও পানি ছিল, এখনও পানি আছে। সেচলে সেচতে পারতো, বাট এটা মাছ হয় কম, এই জন্য সেচে নাই। মানে যে পরিমাণ মাছ হয় সেটা খরচ হয়ে বেশি, পানি একটু বেশি থাকে। তো আপনারা যদি গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে প্রথমেই। ওকে, তো দেখি এই পাঁচটায় কী মাছ উঠে। এই পাঁচটায় হচ্ছে বন্টন আছে।
ও
ইয়ার আছে দেখে বেড়া, অত দূর আগে রোদ বেড়া ঘুরে এদিকে আয়, এই 4 মিনিট দাঁড়ায় না, দাঁড়া। মানে আজকে হচ্ছে গাইস প্রচুর ঠান্ডা, দুই দিন ধরে বৃষ্টি হইতেছে প্রচুর। তো এই যে দেখেন কাঁপতাছে শীতে। এই মাছটা পাখিটা খাইলে তোর মজা লাগবে না, বোনা করে খাইলে খাইস না ওদাই সাইরে দিস.
ভাই আমি ঘোড়া মারা দেখি।
উঠছে না এদিক দিয়ে আয়, যেই জার্মানি এদিক দিয়ে আয়,
খাইব খাইব।
উদার এদিক দিয়ে।
কি দল কি দল দিতার সাবন মানে দিতা সাবন।
তো বিয়ার্স মাছ হচ্ছে পাওয়া যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।